কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে থেমে দেব, অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেবো ইনশাল্লাহ। এমন কোন দরদি গো, এত হাতটা উঁচু করে দিয়ে বলুন কে আছে বাবা? ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা, এমন কোন দরদি নাই গো। আমি একাই বালুর দাম চেয়েছিলাম, দুইজন চেয়েছিলাম হয় নাই, আমি এবার তিনজনে মিলে বালুর যা টাকা লাগবে আপনারা দিবেন, এমন কোন মুসলমান হবে না। এ বাবা, আপনাদের ভিতরে তিনজনও মিলে বালু দেওয়ার মতন ক্ষমতা নাই? এ বাবা, যা হোক, আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা সবাই মিলে হাতটা তুলেন, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে, বলে হুজুর যারা দাওয়াত দিয়ে দিয়েছেন আমাদের দেওয়ার মতন ক্ষমতার কারণে হাত তুলেন। কই কই হুজুর, যারা দাওয়াত দিয়ে দিয়েছে আমাদের দেওয়ার ক্ষমতা নাই, সবাই হাত তুলে বলেন।
সাবের আলী আর আমি
সুবহানাল্লাহ।
ওই যে চশমা
বিলাত মন্ডল কোনটা?
ওইটা সাবের আলী।
নিচে। সাবের আলী কোনটা?
হ্যাঁ, ডাক এসো।
ওই যে ভাইজান আল্লাহর আর আমাদের এই হুজুর হেড মৌলানা, উনি বলছেন কারি সাহেব, ও আল্লাহ আমিন, জাকির ভাইয়ের ছোট ভাই, আল্লাহ আল্লাহ আমিন। এখানে আসেন, এখানে আসেন, এখানে যান সাবের ভাই।
যারা বাইরে দাঁড়িয়ে আছেন ভিতরে আসুন, ভিতরে লাইন না থাকার কারণে ব্যাটারিতে মাইক চলছে, বাইরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, ভিতরে চলে আসুন, সকলে ভিতরে আসুন।
সকলে সহযোগিতা করুন।
ভাই সহযোগিতা সকলকে করতে হবে বাবা, যদি না করেন তাহলে ছাদটা ঢালাই হবে কি করে? এ বাবা, এই যে সাড়ে পাঁচ লক্ষ টাকা, হ্যাঁ পাঁচ লক্ষ উনষাট হাজার মানে ষাট হাজার টাকা ধরেন, এই টাকা দিবে কে? আপনার না দিলে?
বিলাত
হ্যাঁ বিলাত মন্ডল, ওই বিলাত মন্ডল কোনটা? ওই গো বিলাত মন্ডল কোনটা? কই সামনে আসুন দেখি বিলাত মন্ডল। হ্যাঁ কই বিলাত মন্ডল কোন দিকে?
জাকাত পর্যন্ত দেয়।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ, উনি জাকাত পর্যন্ত দেন। কই বিলাত ভাই কই?
এই বিল্ডিং এর এই বিল্ডিং এর একটা কলমের খরচ দিয়েছে।
এই একটা বিল্ডিং এর কলম খরচ দিয়েছে, মাশাআল্লাহ। কই সে কই? আমি চেহারা খান দেখি একবার। বিলাত মন্ডল,
বিলাত ভাই এসো।
এই আপনার জন্য ষাট কাছে আসুন আপনি কইউ।
বিলাল মন্ডল আছে।
হ্যাঁ, আর সাবির ভাই ওঠেন, এই যে আলহামদুলিল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ, আমি বলতে চাই আল্লাহর বান্দা, এই ইনশাল্লাহ একটু এই আমি মুসাফা করে ডাকলাম, আপনি ওখানে বসলেন, তার মানে কি কি গো ওঠেন আসেন, ওই উনি কই? আলহামদুলিল্লাহ। আমি এই দুজন কাছে আমার আবেদন, বালু যা লাগবে আপনারা দুজনাতে দিবেন, তিনজনা হবে না। আসেন ইনশাল্লাহ দেবে।
ওনার ছেলেদের একটু কাজের সমস্যা চলছে এখন,
হ্যাঁ হ্যাঁ,
কিসের সমস্যা আছে?
সেই জন্যে
দোয়া করে দেবো, আল্লাহ পাঠিয়ে দেবো, আপনি জানেন ইনশাল্লাহ। বলেন আপনারা দুজনে মিলে বালু দেবেন ইনশাল্লাহ। বলেন
দুইটা হাত দুইটা হাত মিলাও
তিন লোকে লাগবে? আল্লাহ, তো তিন লোকে লেন, তিন লোকে লিখে কে লিখছে কোন দিকে?
আরেকজন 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 কে?
হ্যাঁ তিনজন, মাশাল্লাহ। ওই যে এই যে এই যে হুজুর, হ্যাঁ আপনার ভাই একটা, আলহামদুলিল্লাহ বারাকাল্লাহ মাশাল্লাহ।
আমার ভাই।
একবার জোরে সরে বলি না রে তুমি। এই দেখেন বাবা বালু হয়ে গেল। এবার একটা কথা বলি বা, গুটি মানে আঠা আটচল্লিশ টন, যার মূল্য হলো আঠারোশো পঞ্চাশ পার টন। এ বাবা যার মূল্য কত টাকা লাগবে? এক লক্ষ নাকি এটা কোন টাকা?
না অষ্টা অষ্টাশি হাজার
এই অষ্টআশি হাজার আটশো টাকা গুটি, গুটিতে লাগবে। এবার আমি আপনাদেরকে বলবো বাবা, এটা বড়, হ্যাঁ আমি আপনাদেরকে বলি, এখানে আঠা আঠা আঠারোশো পঞ্চাশ টাকা টোন, তার মানে আটচল্লিশ জন লাগবে এক টন করে হলে, কিন্তু লোকই তো আটচল্লিশটা আছে এখানে।
আঠেরোশো পঞ্চাশ টাকা টন, আঠেরোশো পঞ্চাশ।
হ্যাঁ
মাইকের আওয়াজ তো পৌঁছাচ্ছে গ্রামে, অনেক মা বোনেরাও আছে।
হ্যাঁ থামেন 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 থামেন, এই থামেন গো, আপনি বসেন এখানে, এই থামেন, আমি একটা কথা বলি, থামেন।
দেখো আইনালক আইনালক
আপনারা মনে করছেন যে সস্তা হয়ে গেছে হুজুরের সামনে তাড়াতাড়ি বেরিয়ে ফেলবো, অত সহজ নয়। এই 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 যদি আমি এক টন করে সবাই নিতে এখানে লোকগুলো সব ফুরিয়ে যাবে। এবার লোকগুলো যদি ফুরিয়ে যায় তাহলে আমার যে আরো সিমেন্ট লাগবে, সিমেন্ট কার কাছে নেবো? নাকি বুঝছেন আপনারা বলুন? আমি আপনাদের কাছে বলি, অত লয়, আপনারা এখানে আটচল্লিশ না কই কোন দিকে, এই আটচল্লিশ টন, তার মানে পাঁচ টন করে বলেন, পাঁচ টনে একটা এক টনের দাম কত?
আঠারোশো পঞ্চাশ টাকা
আঠারোশো পঞ্চাশ টাকা হলে পাঁচ টনে কত হয়? ন হাজার, ন হাজার টাকা হয়। হ্যাঁ কি গো, ইনশাল্লাহ দশ হাজার লয় বাবা, ন হাজার করে। আমি আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ দশ জনের কাছে দেখতে চাই পাঁচ টন করে। দশ জন আশায়ে মুবাশশিরা, দশ জন সাহাবাকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দিয়েছিলেন। ওই দশ জন সাহাবীর সঙ্গী হয়ে জান্নাতে যাবো আমরা ইনশাল্লাহ। তাই দশটা আল্লাহর বান্দা পাঁচ টন করে গুটি দেবেন ইনশাল্লাহ। ওই ইনশাল্লাহ বলুন, একজন আল্লাহর বান্দা সর্বপ্রথম বলুন পাঁচ টন গুটি,
আমাদের আমাদের মাদ্রাসার শিক্ষক হাফেজ সুফিয়ান স্যার।
পাঁচ টন।
আল্লাহু আকবার।
মাদ্রাসার শিক্ষক হাফেজ সুফিয়ান উনি বলছেন আমি পাঁচ টন দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি যুগ যুগ ধরে বাঁচিয়ে রাখো। আল্লাহ এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে, কোরআনের হাফেজরা কোরআন পড়তে থাকবে, এক একটা করে অক্ষর আল্লাহ তার আমলনামাতে দিয়ে দেবে। এই দেখেন বাবা, এক নম্বর হয়ে গেল। দুই নম্বরে বলুন কে আছো বাপ? আর একজন আল্লাহর বান্দা পাঁচ টন দাতা, পাঁচজন। আর না হলে যদি আপনারা মনে করেন যে হুজুর পাঁচ টন করে দাও আমাদের জন্য খুব ভারী হয়ে যাবে, কমিয়ে দিলাম আড়াই টন করে, মানে আড়াই করে হাফ হাফ নাকি পাঁচ টনের অর্ধেক, তাহলে একবারে কম, একবারে কম, তাহলে মানে আড়াই টন। বাবজি দশ টনের মধ্যে পাঁচ টন হয়ে গেল, দশ জনের মধ্যে একটা হয়ে গেল, তাহলে আর নটা নাকি? এ বাবা নয় দুগুণে আঠারো জন, আঠারো জন ইনশাল্লাহ হাফ হাফ করে বলুন আড়াই টন করে। কই গো হাত তোলেন দেখি ইনশাল্লাহ। আপনি মাশাল্লাহ, কি নাম? Maulana আতাউর রহমান সাহেব, উনি বলছেন আমি আড়াই টন দিব। আলহামদুলিল্লাহ, যারা বলেন আড়াই তুমি আড়াই টন ইনশাল্লাহ বলুন, আড়াই করে টন বাবা, আড়াই টন করে ইনশাল্লাহ সবাই হয়ে যাবে। দেখেন একটু মুখটা খুলুন, হরকতে বরকত হবে, আল্লাহ বাড়িয়ে দেবে। এ বাবা আড়াই টন মানে বেশি লয় বাবা, পাঁচ হাজার টাকাতেও কম, পাঁচ হাজার টাকাতেও কম। এই দেখেন একটা দেখেন কি বলছে ভাইজান,
কিছু নগদ দিতে বলুন, নগদ দিতে বলুন কিছু।
মোজাম্মেল ভাই মোজাম্মেল ভাই আড়াই, মোজাম্মেল ভাই আড়াই আপনার নামে দিয়েছে।
দিবে। হ্যাঁ আহা, মোজাম্মেল ভাই তার আব্বার নামে আড়াই টন। আল্লাহ, যোগ্য বাপের যোগ্য ছেলে মোজাম্মেল গো ছিল, এই আড়াই টন দেখো পাথর দেখো গলি খিল, আরো দুয়া কুড়ি টাকার বাপের কারণ, আল্লাহ দিও বাপকে তুমি সুখের জীবন। বলেন
পাঁচশো নগদ, পাঁচশো নগদ বলবো।
রোশন সাহেবের ছেলে, রোশন সাহেবের ছেলে শেখ রাহাবার মুক্তা, তার বাপের নামে আড়াই টন।
হ্যাঁ মাশাআল্লাহ, রাহাবার মুক্কা রোশন সাহেবের ছেলে তার বাপের নামে আড়াই টন পাথর। না আড়াই তুমি তাহলে এক দুই দুই তিন, তিন আর দিয়ে পাঁচ টন হলো, এই পাঁচ হলো বাবা, পাঁচ পাঁচ আড়াই হলো। আসুন তাড়াতাড়ি করে বলি ভাই, এক আড়াই টন করে, আড়াই টন করে ইনশাল্লাহ, ঝটঝট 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 করে বলি ইনশাল্লাহ, মোটেও দেরি করবো না বাবা, আল্লাহ দিয়ে দেবে। এই মাদ্রাসা কেয়ামত পর্যন্ত থাকবে, কোরআন তেলাওয়াত হবে, আপনি আমি চলে যাব, যুগ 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 ধরে থাকবে ইনশাল্লাহ। আড়াই টন করে মুখ খুলুন ভাই, কি গো আপনাদের ভিতরে আড়াই টন করে পাথর দেওয়া যাবে না? যাবে না ইনশাল্লাহ? আড়াই টন, আড়াই টন, আড়াই টন করে, ভারী হয়ে গেছে বুঝতে পারছি। ওই দেখেন আড়াই টন, কি নাম?
মোবক্ষর মির্জা, মোবক্ষর মির্জা,
মবক্ষর মির্জা। এ দেখেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন হ্যাঁ চাঁদ বাড়ে বাড়ি আল্লাহ তুমি তো সম্পদ বানিয়ে দাও আল্লাহ। রেজাবুল আড়াই টন, মাশাআল্লাহ সাত হয়ে গেল। রেজাবুল আড়াই টন, সাত। আট নম্বরে আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শুনো, সাত দুজক ভয়ঙ্কর, আট জন্য সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। নারে তাকবীর, যারা বলে নারে তাকবীর। তাই এই দেখেন আল্লাহর বান্দা সাত নম্বর হয়ে গেল। আট নম্বর আর একজন দরদি গো, আড়াই টন পাথর গুটি দেবে ইনশাল্লাহ। আর একজন দরদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। আট নম্বরে আর একটা আল্লাহর বান্দা আড়াই টন দেনে বলা ইনশাল্লাহ নাই। কোন নওজোয়ান, কোন যুবক, কোন তরুণ, কোন ভাগ্যবান, কোন আল্লাহওয়ালা একটা আট নম্বরে আড়াই টন গুটি কি হবে কি নি? হবে না? এ বাবা হবে নি? হবে নি?
খেজুরবুনি মারহুম বাহারাম সাহেবের ছেলে রূপাল,
খেজুরবনি মরহুম বাহারাম সাহেবের ছেলে রূপাল, আল্লাহ আড়াই টন, আট নম্বর হয়ে গেল।
রূপাল, রূপাল।
রেজাবুল পাঁচশো টাকা নগদ দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে বলি বাপ,
আড়াই টন গুটি দিল, তার পাঁচশো টাকা নগদ দিল।
ও আড়াই টন গুটি দিল, তার পাঁচশো টাকা নগদ দিল। আল্লাহ
মাদ্রাসার শিক্ষক মৌলানা লুৎফুর রহমান সাহেব পাঁচশো,
পাঁচ টন, মাশাআল্লাহ। মাদ্রাসার শিক্ষক মাওলানা লুৎফর রহমান সাহেব উনি দেবেন পাঁচ টন। তাহলে বাপ আট আর দুয়ে কত হলো? দশ টন। দশ টন।
মাদ্রাসার ছাত্র বারো নম্বরে
মাশাআল্লাহ, মাদ্রাসার ছাত্র
নামটা বলুন।
মাহতাব মেহতাব ছাত্র দাদু আড়াই টন দিবে না এই দুই আড়াই টন হয়ে গেল বাবা।
মেহতাব ছাত্র
আল্লাহর বান্দা, তার মানে সাড়ে বারো টন হলো, সাড়ে বারো টন হয়ে গেল নাকি গো? সাড়ে বারো হবে না? এগারো জন হইলো, এগারো টন, এগারোটা হইলো, তার মানে এগারো দুগুণে বাইশ। ও আল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ। আটচল্লিশ টন পাথর হবে না তাই হয় নাকি? হ্যাঁ, এই যে বাবা এগারো জন হয়ে গেল মাশাল্লাহ। হাফেজ শফিউর রহমান সাহেব এই মাদ্রাসার প্রাক্তন সেক্রেটারি, সুবহানাল্লাহ। এই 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 মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি কারা?
এই যে আপনার পিছনে সভাপতি সেক্রেটারি।
কে কে কোন দিকে সেক্রেটারি?
সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব।
হ্যাঁ, দুজনে মিলে দশ টন,
না, দুজন মিলে দিবা, দুজন মিলে আড়াই দিবা ভাই,
আল্লাহ কবুল করুক।
দুজনে মিলে আড়াই করে পাঁচ টন। আচ্ছা, সভাপতি সাহেবের আড়াই টন, মাশাল্লাহ।
সভাপতির আড়াই লিবা।
তাহলে কত হলো?
টেনশন
বারো তেরো। আর সেক্রেটারি কত?
একই সমান, আবার কি জিজ্ঞাসা করার কি আছে?
এক আড়াই, সেক্রেটারি আড়াই, মাশাল্লাহ। তাহলে তেরো আর একে চোদ্দ টন হলো না রে তুমি, চোদ্দ নাম্বার হলো, চোদ্দ টন লাই চোদ্দ নাম্বার হলো নাকি? বুঝেন আপনারা? চোদ্দ নাম্বার হলো না? ইনশাল্লাহ পনেরো নম্বর আর একটা। এইখানে কে কে চেয়ারে বসে আছে সবাইকে রাখবে। কে চেয়ারে বসে আছে? হাফেজ মুস্তাফা দিবে আড়াই।
হ্যাঁ, দিয়ে দিচ্ছেন, হয়ে গেছে।
উনি সভাপতি, উনি
হ্যাঁ মাশাল্লাহ। এই দেখেন বাবজি পনেরো জন হইলো। ষোলো নম্বরে, ষোলো নম্বর একটা কে আছে দেখেন ইনশাল্লাহ। ষোলো নম্বরে আড়াই টন। আগে এই আপনাদের ভিতর থেকে সামনে কেউ দেবেন না? হ্যাঁ, কি মুখ খোলেন?
সব দিবে সবাই,
দিবে তো আমি জানি, আমি জানি তো সবাই দিবে। ও ইনশাল্লাহ বলি, গজল তো শোনাবো, কি গজল শুনবে বলো?
আপনার গজল শুনতে যাচ্ছে, এই জন্য বলছেন গজলটা আপনার
হ্যাঁ, এই ছেলে, এই ছেলে কি নাম? পারবে না, পারবে না।
এটা গজল বলুন, দিবে তাহলে গজল
হ্যাঁ,
দিবে দিবে।
বলুন।
গজল তো বলবো। আজ মন মরু চল চল রে ভাই, বলি নাকি? বলবো তো, বলবো তো ইনশাল্লাহ। আচ্ছা
মাদ্রাসার ছাত্র মিনহাজ দেবচাই বাড়ি।
মাশাল্লাহ, মাদ্রাসার ছাত্র মিনহাজ, তার আব্বা আড়াই টন দিবে, তাহলে ষোলো হইলো, ষোলো ষোলো আর আর বাবজি সতেরো নম্বরের একটা ইনশাল্লাহ হবে না? কি আছে দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই দেখেন হুজুর আড়াই টন। আল্লাহ এই সুবিয়ান দেখো ইমাম সাহেব আল্লাহ আড়াই টন, ষোলো সতেরো হলো।
ইমাম সাহেব
বাবজি কি নাম?
মাদ্রাসার ছাত্র তৌফিক তার দাদু আড়াই টন, সতেরো আঠারো হইল, আঠারো হয়ে গেল বাবা। আল্লাহর বান্দা, এ বাবা আঠারো দোকানে কত হইলো? থামেন, এখনো হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি। আঠারো হইলো, উনিশ নম্বর আর একটা বলেন। আঠারো দোকানে কত? ছত্রিশ। আর আঠারো অর্ধে নয়, তাহলে ছত্রিশ আর নয় কত হলো? দেবো হ্যাঁ পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ, এই তো বাবজি হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। গজল তো আমি অবশ্যই বলবো, কিন্তু আর দুটো লোক নেব, আড়াই টন করে দুটো আল্লাহর বান্দা হাত তুলেন দেখি। এই ভাই, এই চশমাওয়ালা আপনি বলেন, বলেন ইনশাল্লাহ আড়াই টন, যুবক মানুষ কি?
বলো ইনশাআল্লাহ, বলো।
কি নাম? হ্যাঁ কোথা বাড়ি? ইনশাল্লাহ আড়াই টন দিও, বলো ইনশাল্লাহ।
উনার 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 ছেলে আমাদের মাদ্রাসার ছাত্র, উনার ছেলে আমাদের মাদ্রাসার ছাত্র।
ওনার ছেলে, এই ছেলে পড়ে মাদ্রাসা কি গো?
জি জি জি।
বলো ইনশাল্লাহ হাত তোলেন। আড়াই টন বেশি লয়, বেশি টাকা লয়, মাত্র পাঁচ হাজারের নিচে হবে।
পাঁচ হাজারের ভিতরে
কও অসুবিধা আছে? অসুবিধা? থামো তাহলে তুমি।
আমাদের মাদ্রাসার ছাত্র আমানত, মাজুরিয়ায় বাড়ি।
মাদ্রাসা ছাত্র আমানত মাজুরিয়া বাড়ি, কত? আড়াই টন পাঁচশো টাকা নগদ। তুমি উনিশ হয়ে গেল, উনিশ।
আল্লাহু আকবার।
কুড়ি নম্বরে কুড়ি। শেষ ভালো যার, সব ভালো তার। আহা, ভাগ্যবান হবেন যিনি শেষের বেলাতে হাতটা উঠাবেন তিনি। কই আল্লাহর বান্দা হবে না গো? এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, মাত্র আর একজন আড়াই টন বাবা। ইনশাল্লাহ। কথা কন, কথা কন।
আমার ছোট বোন মারা গেছে, তার উদ্দেশ্যে আমি হচ্ছে ছোট বোন।
কার নাম আছে? আহা, এই দেখেন হুজুর, উনি বলছেন দিবে। এই লিখো শুনে, মাদ্রাসা শিক্ষক, ওনার ছোট বোন মারা গেছে, ছোট বোনের নামে আহা যোগ্য বোন যোগ্য ভাই এখানেতে ছিল, এ মৌলানা গো আড়াই টন কুঠি লিখে দিল।
মাদ্রাসা।
আরো তোমা করে আমি করি গৌরবানা, ক্ষমা করে দিও তুমি বোন জীবনের গুণ আল্লাহ। এ দেখেন বাবা, কুড়ি জন হয়ে গেল, কুড়ি দোকানে চল্লিশ আর কুড়ি আধা কত?
এখানে লাগবে কত হয়েছে নাকি? গুটি হয়ে গেছে বাবা, গুটি হয়ে গেছে, গুটি আর চাবো না বা। এবার একটা কথা আপনাদেরকে কই দিই, এবার কি বাকি থাকলো আর? এই তো বাবা এক দুশো বারো বস্তা সিমেন্ট লাগবে। কত? জোরে কোন কত? দুশো
তিনশো পঞ্চাশ বস্তা।
ওই তিনশো বস্তা, খেপা কথা, দুশো বারো বস্তা। হ্যাঁ, যার মূল্য সাড়ে তিনশো টাকা।
না না, এক এক টন করে দুজন দেবো বলে তো বটে।
না পাথর
হ্যাঁ, বাকি রয়েছে।
ওই এক টন করে দুজন গুটি দিয়ে বলি হলো যে আপনারা এক টন। কি নাম? ওই দেখেন এক টন। কি নাম?
আব্দুর রাজ্জাক আইনাল হক।
আব্দুর রাজ্জাক আইনাল হক। ওইটা আইনাল হক না আব্দুর রাজ্জাক?
আইনাল হক ওঠো। হাত তোলো।
আব্দুর রাজ্জাক। আর এইটা হলো আইনাল হক। লিখেন আইনাল হক আর আব্দুর রাজ্জাক এক টন করে, এক টন করে দেবে।
এক টন,
আল্লাহুম্মা আমিন। এই এক টন না শ টন করে দেবে, দুজন মিলে আড়াইটা হয়ে যাবে। ইনশাআল্লাহ বলেন শ টন, শ টন।
দুজন মিলে আড়াই।
হ্যাঁ শ, এই আব্দুর রাজ্জাক আর আইনাল দুজনে শ টন করে লিখো, লিখো। তাহলে দুজনে মিলে আড়াই টন হয়ে গেল নাকি গো? হ্যাঁ হ্যাঁ, দুজনে মিলে আড়াই টন হয়ে গেল। আল্লাহুম্মা আমিন, মাশাআল্লাহ। একশো পঁচিশ করে। এ বাবজি, তাহলে বালু হয়ে গেল, রড হয়ে গেল, গুঠি হয়ে গেল। এবার লাগবে সিমেন্ট। আমি আপনাদেরকে বলি বাবা, দশ বস্তা করে, দশ বস্তা করে একুশ জন লোক লাগবে।
দশ বস্তা কত দাম হচ্ছে রে? পঁয়ত্রিশ।
দশ বস্তা করে একুশটি আল্লাহর বান্দা,
বেশি নয়, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো করে টাকা, পঁয়ত্রিশশো করে টাকা, দশ ব্যাগ করে সিমেন্ট ইনশাল্লাহ। এই দেখেন কি নাম? আব্বাস আলী দশ বস্তা, আজিজুল ভাই দশ বস্তা, আমার মিটিয়ে। এই আজিজুল কার নাম গো? আমার নামের নাম কইছে ওই দেখেন মাশাল্লাহ, আজিজুল দশ বস্তা, আব্বাস শেখ দশ বস্তা, তার মধ্যে আব্বাস শেখের পাঁচশো টাকা নগদ,
আজিজুল পাঁচশো টাকা জমা করো। আব্বাসের পাঁচশো টাকা জমা।
আব্বাসের পাঁচশো টাকা নগদ জমা করো। এ দেখেন দুইজন হয়ে গেল। তিন নম্বরে দশ বস্তা সিমেন্ট, আড়াই টন গুঠি। কি নাম? মাদ্রাসার ছাত্র রিজওয়ান, দুগাছাই বাড়ি। আল্লাহুম্মা আমিন। ওই আয়োজন দশ বস্তা সিমেন্টের মধ্যে পাঁচশো টাকা জমা দিল।
আজিজুলের পাঁচশো টাকা জমা, আজিজুলের পাঁচশো টাকা জমা।
আচ্ছা,
জি জি, আজিজুলের পাঁচশো টাকা জমা।
বিনা নামে একজন পাঁচ পাঁচ টন গুটি আর একজন বিনা
মাদ্রাসা ছাত্র নামটা কি বললো?
রিজওয়ান, রিজওয়ান।
নামে আড়াই টন গুটি।
ও আল্লাহ, একজন বিনা নামে পাঁচ টন গুটি আর একজন বিনা নামে আড়াই টন গুটি। না রে তুমি গুটি, আহা, গুটি হবে না মানে হইয়ে পার হয়ে গেল।
এটা আমার নামে একটা দেখো, আমার নামে ওই লেখা আছে। আমাদের চাঁদবাড়ির যে দিল্লি বোম্বাই যে বাইরে যে ছেলেগুলো থাকে সব ফাঁকে বসে রয়েছে, ওদেরকে ভিতরে রাখুন।
এই এই যারা দিল্লি বোম্বে, এই এই মাদ্রাসার ছেলেরা, তোরা বাপ যা বেরো, যা বেরিয়ে যা,
দশ বস্তার কটা হলো?
মাদ্রাসার ছেলেরা একটু পিছিয়ে নেমে যাবো, বিল্ডিং এ চলে যাও।
যা তো বাবা ওই বিল্ডিং এ চলে যাও, ওই বিল্ডিং এ চলে যাও।
এই মাঝখানে যে বোম্বাই, ব্যাঙ্গালোর, দিল্লি, বোম্বাই থেকে যে ছেলেগুলো এসছে মেহমান আজকে আমাদের, আমরা ওদেরকে অনেক আন্তরিকতার সঙ্গে
দুটো হয়ে গেল।
কত?
শিক্ষকরা সকলে ডেকে তাকে দেখে কথা বলে ওদেরকে ডেকেছি।
দশ বস্তা। কি নাম?
সকলে আসো এখানে সামনে আসো।
কি নাম ওনার? দিলবার হোসেন, দশ বস্তা সিমেন্ট। দিলবার হোসেন দশ বস্তা সিমেন্ট।
নগদ দিচ্ছে, নগদ দিচ্ছে কত?
দামোদর চকে বাড়ি, কেশপুর, কেশপুরে বাড়ি। এই এই দিল্লি বোম্বাই গুজরাটের যে ছেলেরা কাজ করো তোমরা এখানে এসো।
পনেরোশো টাকা জমা,
দিলবার তো কেশপুর বাড়ি, পনেরোশো টাকা জমা, দশ বস্তা সিমেন্টের মধ্যে পনেরোশো টাকা জমা।
দিলবারে পনেরোশো টাকা জমা। আব্দুল সুহান দোগাছাই বাড়ি দশ বস্তা সিমেন্ট।
এই আব্দুল সোবান কে গো? দুগাছা বাড়ি। এই আব্দুল সোবান দুগাছা বাড়ি, দশ বস্তা সিমেন্ট।
দোগাছাই বাড়ি
আব্দুল সোবান দশ বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। এই আর কে আছে বাবা দশ বস্তা সিমেন্ট? কোন কই দশ বস্তা করে সিমেন্ট ইনশাল্লাহ।
শেখ আনসার আলী, শেখ আনসার আলী দশ বস্তা।
মাঠে বাড়ি দশ বস্তা।
এই শেখ আনসার আলী দশ বস্তা।
হ্যাঁ ওই তো তেষট্টিটা, তেষট্টি হাজার টাকা রড, মানে চল্লিশ পিস যে ষোলো রড থাকবে তেষট্টি হাজার টাকা।
ওইটুকুন আরো নেবেন? আচ্ছা আপনার টাকা আরো নেবে বলছে
হুজুর, এখানের মাদ্রাসার তো সমস্ত কিছু।
উনি। থামেন থামেন, আমি ফাইসালা করে দিছি, আমি একটা কথা বলে দিই, একটু দাঁড়ান।
বোম্বাই দিল্লি
এই থামেন থামেন, আমি কথা বলি, থামেন।
হুজুর ব্যাঙ্গালোরে থাকে,
এই বেঙ্গালোর পার্টি, এই ব্যাঙ্গালোর বিরাট ইনকাম আমি জানি, এখানে এসো।
কন্ট্রাক্টারি করে দশ বস্তা সিমেন্ট বলছে
না না দশ বস্তা করে নেবো। এই ছেলে কি নাম তোমার?
ঠিকাদার, ঠিকাদার কন্ট্রাক্টারি করে।
ব্যাঙ্গালোর এখন বিশাল ইনকাম, তোমার নাম কি? পঞ্চাশ বস্তা সিমেন্ট লাগবে। বলো ইনশাল্লাহ, বলো আল্লাহ তোমার বাড়িয়ে দেবে, আমি খাস করে দোয়া করবো।
সমস্ত যারা ব্যাঙ্গালোর, দিল্লি, বোম্বাই থাকে সামনে এসো, সামনে সামনে সকলে মসাফা করে।
কুড়ি লাখ তিরিশ বস্তা দিও, তিরিশ তিরিশ, যাও যাও ইনশাল্লাহ বলো। নারে তাকবীর।
নাস্তা করোনি নাকি?
শারফুদ্দিন খানের ছেলে উনি বলছেন আমি তিরিশ ব্যাগ সিমেন্ট দিব। আর একবার মহব্বত দিয়ে বলি নারে তাকবীর, তিরিশ ব্যাগ সিমেন্ট। এই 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 দিল্লি বোম্বাই গুজরাটের ছেলে ব্যাঙ্গালোর দিকে এসো, সবাই এসো।
এনার আব্বার জন্য দোয়া করে দেন, ইন্তেকাল করেছেন।
হ্যাঁ, যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে ছিল, এ বাপের নামে তিরিশ ব্যাগ সিমেন্ট দিল।
ওই যে যে পঞ্চাশ হাজার দিল
আসছে।
জাকির বাবু ডাকো
এই এই জাকির ভাই, এই জাকির ভাই এদিকে আসেন।
মজলিস
সময় মোসাবিল
আপনি আপনার তো আমার মুসা পাইনি, আপনি মোটর সাইকেলে ভু করে বাইরে গেলেন দেখেছি। ম্যানেজ করতে পারেন, আমি করে নেবো, আপনি মুসাফা করতে আসেন, আমি ম্যানেজ করবো। না পাঁচ বস্তা হবে না। কে জহুরুল কুন্ডা? এই হাত তোলো। ব্যাঙ্গালোর পার্টি দশ বস্তা বলো, বলো দশ বস্তা বলো। আচ্ছা পাঁচ বস্তা লিখো, জহুরুল পাঁচ বস্তা, মাশাআল্লাহ। আর বলেন, আসুন। জহুরুল পাঁচ বস্তা হয়ে গেল, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে জাকির ভাই ভালো আছেন? আমি আসার সময় দেখলাম আপনি মোটর সাইকেলে চলে গেলেন।
হ্যাঁ, কোম্পানির লোক এসেছিল, আমি এসে বলে রেডি হয়েছে, আমি চলে এসেছি।
বসেন। শোনেন আপনি, শোনেন থামেন গো। এ দেখেন আপনি পঞ্চাশ বলেছেন, আর আপনার ভাই ওই দেখেন ও পঞ্চাশ, নাজির ভাই, কিন্তু আপনার পঞ্চাশে হবে না, ছাদ হবে না।
আমার অবস্থা খারাপ এখন না।
কিসের অবস্থা খারাপ? আমি দোয়া করছি এমনি নাকি?
দেবো দেবো
হ্যাঁ হবে।
না, চল্লিশ চল্লিশ আমি ক্যাশ দিয়ে দিচ্ছি, আমি নগদ দিয়ে দিচ্ছি চল্লিশ টাকা।
আর
আলবির কত?
কার কার নাম?
বিনা নামে আলমিন করে আলমিন।
এ ভাই আমি আপনাদের কাছে এই
আলমিন কত বস্তা?
চার চার বস্তা পাঁচশো টাকা
কেন ছেলেগুলোকে আমার কাছে লিখেন না মুসাফা করবো আমি?
সামনে এসো, সামনে এসো, বাচ্চারা সামনে এসো।
এই এখানে এসো। ব্যাঙ্গালোর, এই ব্যাঙ্গালোর গুজরাটের যে ছেলেগুলো থাকো এখানে এসো।
পানিগুলো
পাঁচ নয় দশ।
সিরাজুল ঝাঁটিয়াগড়া পাঁচ বস্তা সিমেন্ট পাঁচশো টাকা লগত।
সিরাজুল ঝাটিয়ারা পাঁচ বস্তা সিমেন্ট পাঁচশো টাকা নগদ। সিরাজুল ঝাটিয়ারা পাঁচ বস্তা সিমেন্ট পাঁচশো টাকা নগদ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসুন তাড়াতাড়ি করে বলেন, দশ বস্তা দশ বস্তা। আসো, এই এই ছেলে, এই এদিকে এসো।
এই যুবকদেরকে দরকার।
আরে বাবা,
সাইডটা ক্লিয়ার করো, সাইডটা ক্লিয়ার করো।
ইসলামের ফাউন্ডেশন তো যুবকরা, আর মুরব্বীরা হলো ইসলামের বিরোধিতা করেছিল।
রিয়াজুল খা পাঁচ বস্তা।
রিয়াজুল খা কোনটা?
রিয়াজুল খান,
রিয়াজুল খা পাঁচ বস্তা, মাশাআল্লাহ। এ ভাই রিয়াজুল সাহেব আপনি দশ বস্তা দেওয়ার লোক গো।
না ঠিক আছে।
রিয়াজুল পাঁচ বস্তা, মাশাআল্লাহ। এই যে থামো থামো, কই আর আলো না? এবার আলো না কেন? ওরা আশীর্বাদ দিবে না নাকি?